খুব ভালো ছেলে ছিল, আচার আচরণে উত্তম আচার আচরণ ছিল। না, নিজের লেখাপড়া লিখে নিজের ইয়ে নিয়ে চিন্তা ভাবনা নিয়ে ব্রিলিয়ান্ট ছেলে তো, খুব ব্রিলিয়ান্ট ছেলে। না, ও এসেছে কয়েকদিন তো এখানে এসেছে, এসে নামাজ পড়তেও যেত, মাঝে মাঝে বাড়িতেই থাকতো, ল্যাপটপ নিয়ে কাজকর্ম করতো। না, বাবার সঙ্গেও যেত, কখনো একাও যেত, বা বেশিরভাগই বাবার সঙ্গে যেত। সেই দিন সন্ধ্যেবেলায় যেদিন ঘটেছে সেই দিন সন্ধ্যে মগরিবে, যেটা আমাদের 8টা সাড়ে 7টার সময় 8টার সময় নামাজ হয়, তাতে বাপ বেটা দুজনে গিয়েছিল। অন্য অন্য যারা যারা নামাজি তারা বলছে যে ছুরি ছিল। আমি ওদের মুখে শুনে, যারা গিয়েছিল তাদের মুখে শুনে যে অনলাইনে ছুরি টানিয়েছে, পরিকল্পনা একটা কিছু ছিল। না, এই দু একের হয়েছে হয়তো আমার মনে হচ্ছে যেটা, যে বাড়িতে ওই বাপ জিজ্ঞেস করেছে, বাপের আত্মসম্মানে লেগেছে, মর্যাদা সম্পন্ন মানুষ তো, বাপ মা খুব মর্যাদা, বংশ মর্যাদার দিক থেকে, মানুষের দিক থেকে খুব সম্মানী লোক, হয়তো জিজ্ঞেস করার ফলেই এটা ঘটনা বাড়াতেই ঝগড়া হতে গেছে, এটা যেটা আমার মনে হয়েছে। রাইহান আলী।
সবাই ধারণা করছিল যে যেহেতু কাজ করতে দিল্লিতে, হয়তো দিল্লি পালিয়ে গেছে বা ওই এলাকায় গেছে। এটা ওর জব ছিল, ওরকম 5-6 বছর 10 বছর ধরে আছে, চেনাশোনা আছে ওই দিকটাতে। কী জন্য বনগাঁ গেল যেটা কারোর ধারণা নেই।
এবং
ওই ধরনের হামলা করেছে বলে ধরা পড়লো না, নাহলে ধরা পড়তো না হয়তো। মেন্টাল ডিপ্রেশন থেকেই করেছে স্যার। ও তো আর কোনো চাহিদা বা অভাব অভিযোগ পূরণ থাকার কথাও নয়, বা কিছু অভাব থেকে করেছে বা কিছু পাওয়ার জন্য করেছে, ওর তো কোনো কিছু অভাব নাই। ও যা সম্পত্তি যা যে আছে, বাবার একটা ছেলে, কোনো কিছু অভাব না, ছোটো থেকে কোনো কিছু অভাব পায়নি ও। কিন্তু কেন করলো সেটা হচ্ছে একটাই সব থেকে কারণ হচ্ছে মেন্টাল ডিপ্রেশনই হতে পারে। বিয়ে ভেঙে যাওয়ার প্রায় 2 বছর হয়ে গেল, সেটা থেকে মেন্টাল ইয়েতে হয়তো ভুগছিল, সেটা বাইরের লোক হয়তো বুঝতে পারেনি, না বুঝতে পেরেও কিছু করেনি। এরকম নৃশংসভাবে বাবা মাকে সুস্থ মস্তিষ্কে কেউ করতে পারবে বলে কারোর মনে হয় না। যেভাবে নৃশংসভাবে মেরেছে বা মারার পর যেভাবে টেনে নিয়ে বাইরে এসে ফেলেছে, স্বাভাবিক মস্তিষ্কের মানুষের কেউ করতে এ ধরনের পারবে বলে মনে হয় না। এমনিতে ভালো ছিল, আপনি বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না, দেখলে হ্যাঁ ভালো আছেন, হ্যাঁ ভালো আছি, বাইরে থেকে দেখে কেউ বুঝতে পারবে না যে ওই ধরনের ডিপ্রেশনে ভুগছে হয়ে গেছে। বাড়ি যাওয়া তো কখনো কখনো মসজিদে নামাজ পড়তে গেলে দেখা হয় যে হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ভালো আছেন, হ্যাঁ ভালো আছি। বাইরে থেকে দেখে কেউ কিছু বুঝতে পারবেন না ভাই যে এই ধরনের ভেতরে ওর কিছু চলছে বা ডিপ্রেশন ভুগছে, কিছু বোঝা যাবে না। আমার নাম শোয়েব মোহাম্মদ।
ঠিক।
হ্যাঁ ভাই, সম্পর্কে ভাই হয়।
ছিলেন?
না না না, আমার এমনিতে ও বাইরে বেরোতো না, ও ঘরের ভিতরেই থাকতো। এবারে আমাদের তো শুক্রবার শুক্রবার নামাজ হয়, জুম্মার নামাজ, ওই সময় খালি একবার দেখা হতো। তো ওই এক দুটো কথা বলে, দাদা কেমন আছো, তুমি আসো না একবার দুবার আসতে পারো বাড়িতে, এইটুকুই খালি কথা হতো। এবারে ওর মধ্যে স্বাভাবিক যেরকম কথাবার্তা সবাই বলে ওরকম, কোনো বুঝতে পারতাম না যে ও এরকম।
সেটা তো কিছু জানা যাচ্ছে না, কেন ওর বাড়িতে ওরা কারোর সাথে এরকম খোলামেলা আলোচনা করতো না। কোনো যদি কিছু হয়েও থাকে যে আমার ছেলে এরকম প্রবলেম বা কিছু, যে আমাদের সাথে আলোচনা করা বা আরও যারা আত্মীয় স্বজন, এখানে তো সবাই আছে, অনেক আত্মীয় স্বজন আছে, তারা কারোর সাথে আলোচনা করতো না। হ্যাঁ, ওইটা তো আমি শুনলাম, যেহেতু আমি তো খালি একবারই যেতাম, মানে প্রত্যেক শুক্রবার যেতাম, তবে যে 5 ওয়াক্ত নামাজ হয় সেটা যেতাম না, প্রত্যেক শুক্রবারই যেতাম, যেহেতু আমার ব্যবসা আছে।
তো কি শুনলেন?
এখানে সব ছেলে নাকি বলছে ওরকম নাকি ছুরি বের করেছিল ওই নামাজ পড়তে এসে, মানে যেদিনকে এই ঘটনা হয়েছে সেদিনকে নাকি বিকালে, সেটাই পাড়ার ছেলেরা নাকি বলছিল, মানে এটা ঘটনাটা হওয়ার পর ওরা বলছিল, ঘটনাটা ঘটার পর যখন আমরা ওখানে গেলাম তখন নাকি এরকম সবাই আলোচনা করছিল। ছোট থেকে তো কোনো সমস্যা ছিল না, খুব ব্রিলিয়ান্ট ছেলে ছিল। ছোট থেকে তখন সবারই সাথে মিশতো, আসতো, গল্প করতো। তারপরে ও যখন দিল্লি চলে যায় চাকরি করতে, তারপর তো ওর সাথে যোগাযোগ কমে যায়। ও কারো ফোনও করতো না কখনো, কারোর সাথে যোগাযোগও রাখতো না। ছুটিতেও যখন আসতো তখনও বেরোতো না, বাড়িতেও কারো বাড়ি আসতো না যে দেখা করতে, পিসিদের সাথে বা আমাদের সাথে দেখা করতেও আসতো না। ও নিজে থাকতো, কখন আসতো কখন যেত আমরা জানতে পারি, দেখা হলে জানতে পারতাম যে এসছে। হ্যাঁ, তার আগে যখন আমরা এখানে পড়াশোনা করতো বর্ধমানে সিএমএসে বা হয় সিএমএস না মিউনিসিপ্যাল জায়গায় সিএমএসে পড়াশোনা করেছে, খুব ব্রিলিয়ান্ট ছেলে ছিল। তারপর যা তখন কিন্তু কথা বলতো, বাড়ি যেতাম, এসব হতো। তো তারপরে দিল্লিতে চাকরি করার পর ও কিন্তু সেরকম কারোর সাথে ইয়ে করতো না, যোগাযোগ করতো না। আমরা ওর মানে বাইরে থেকে শুনতাম যে খুব ভালো জায়গায় চাকরি করে, অনেক বেতন পায়, এসব শুনতাম। কাজী আক্তার আলী। হ্যাঁ, পিসতুতো দাদা, পিসতুতো দাদা, আমার মামা হচ্ছে।